তুই যেহেতু ভালোবাসা প্রমাণ দিবি তাহলে কি করবি? আচ্ছা ঠিক আছে, তুই একটা চোখ নষ্ট করে ফেল।
কি চোখ নষ্ট করবো?
হ্যাঁ।
ঠিক আছে। এই
এটা কি করছো তুমি?
তোমার চাচা আমার সম্পর্কে, আমার তো তাহলে শ্বশুর হয়, চাচা শ্বশুর। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
এই এটা কে আমার শ্বশুর আব্বা বানাই দিল? আমি ওর হবু জামাই। আমি মেয়ে ছাড়া কাউরে বিয়ে করবো না। আর তুমি যদি জোর করে অন্য মেয়ের সাথে আমার বিয়ে দিতে চাও তাহলে তুমি আমার মরা মুখ দেখবা।
বাজান, আপনার মেয়েরে আমার ছেলের কাছে বিয়ে দিবেন তো?
অবশ্যই, আমার কোনো সমস্যা নেই।
তোর মতো পোলার সাথে আমি যে রিলেশন করবো তুই ভাবলি কেমনে? হ্যাঁ।
আহা, এত ভাবা দরকার নাই। আমার কথা একটাই, তোমার লগে আমি প্রেম করবো, তোমার আমি বিয়ে করবো, তোমার দিয়ে আমার বাচ্চা ধরো এই মানে সংসার করবো।
তোর মতো ক্ষেত আনরোমান্টিকের সাথে আমি প্রেম করবো, আর তুই আমাদের বিয়ের আগে বাচ্চা চিন্তা করতেছিস না? তোর তো নিয়ত খারাপ।
আমি আনরোমান্টিক, আমি খেত, তাই না? ঠিক আছে। আচ্ছা, আমি যে তোমার ভালোবাসি এটা কি করলে তুমি বুঝবা বলো? আমি সেটাই করব।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু ভালোবাসা প্রমাণ দিবি তাহলে কি করবি? আচ্ছা ঠিক আছে, তুই একটা চোখ নষ্ট করে ফেল।
কি চোখ নষ্ট করবো?
হ্যাঁ।
ঠিক আছে। এই
এটা কি করছো তুমি?
আহ আহ
dihan, তুমি সত্যি সত্যি তোমার চোখ নষ্ট করে ফেলছো?
আহ
dihan, আমি তো তোমার সাথে মজা করছি, তুমি কি করলা?
দেখো, তোমার ভালোবাসা বোঝানোর জন্য আমি নিজে নিজের খুন করতে পারি। আহ আহ
dihan, তুমি আমার এতটা ভালোবাসো। Dihan।
Baby baby I love you.
এই ওর জন্য চোখ গালালাম আমি, আর তুই কোন দিকে উড়ে জোরে বসে বলতেছিস বেবি কেমন আছো? এই তুই কে?
তোমার চাচা আমার সম্পর্কে, আমার তো তাহলে শ্বশুর হয়, চাচা শ্বশুর। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
এই এটা কে আমার শ্বশুর আব্বা বানাই দিল? আমি ওর হবু জামাই, আর তুই আমার শ্বশুর আব্বা বানাই দাস।
আরে আসলে ওই যে রাস্তার ছেলে আর কি, বকাটে, আমরা অনেক ডিস্টার্ব করে।
ঠিক কথা কইছো, আসলে দেখতে তো দেখা যায় একবারে বকাটি বাহুতরা, দেখো না চোখ একটা কানা হয়ে গেছে গা। আরে তোমার সৌন্দর্য তো এই এক চোখে দেখে শেষ করতে পারবো না, আমি দুই চোখে দেখে একবার আবৃত্তি মিলিয়ে দিব।
বুঝতে পারছি, সোজা কথা কাজ হবো না।
কি
তোর ধরে আচার দিতে
এই এই কি করলি? এই আমার নামাই দে, আমার দানের মায়া আছে, তুই আমার দুলাভাই লাগস, তুই আমার ছেড়ে দে ভাই।
ফেরা দিব তাই না?
ও
তুই ডাব্লিউ ডাব্লিউ জনসিং দেওয়াস নাই, ওর মতো করে এমন একটা আচার দিব গা পিছন দিয়ে যাবো গা।
ও না না ভাই, মাপ চাই মাপ চাই। তুই আমার মারছ, তোর লগে আমি একলা মারামারি করবো না, আমার লগে থাকবো একশো জন পোলা ভাই, আমি দেখাই দিব। হ্যাঁ, আমার নাম আর যাইছন না। হ্যাঁ তাকাই দিকে, I love you.
এই গেলা চলো তো।
এই তুমি কে? বাড়ির ভিতরে ঢুকে পড়েছো? আর তুমি বা কে? তোমাকেও তো চিনি না।
বাবা আমি dihan।
Dihan? Dihan? এই তোর মাথায় ব্যান্ডেজ কেন? নিশ্চয়ই মোটরসাইকেল নিয়ে বেরোছস, অ্যাক্সিডেন্ট করছস। এই কোথায় গেছে বল?
বাবা আমি কোনো অ্যাক্সিডেন্ট করি নাই, আর আমার অন্য কোনো জায়গায় কাটাও নাই। আসলে আমি আমার চোখ গালায় ফেলাইছি।
মানে তুই তোর চোখ গালায় ফেলাইছস? এই চোখ তামাশার জিনিস, এটা কি করছ তুই? সত্যিই কাজ করছস? এই কেন করছস এটা? কেন করছস?
বাবা আমি এই মেয়েটারে ভালোবাসি, আর ওর জন্যই আমি চোখটা গালায় ফেলাইছি।
ভালোবাসোস? তুই এই সর্বনাশের কাজটা করে ভালোবাসার কথা কইতেছস, তাই না? আমার ইচ্ছা করতেছে তোরে আমি গলা টিপা মাইরা ফেলাই। এই কিসের ভালোবাসা? কিসের ভালোবাসা? এই ভালোবাসার জন্য তোর চোখ গালায় ফেলাইছস। এই ভাইয়া তুমি কও, ও যা কইতেছে সত্যি?
আসলে আঙ্কেল, আমি তো দিহানকে মজা করে বলছিলাম যে ও যদি আমাকে ভালোবাসে তাহলে ও চোখ একটা নষ্ট করে ফেলবে, আর ও যে সত্যি সত্যি কাজটা করে ফেলবে আমি জানতাম না।
মজা করে বলছো তাই না? মজা করে বলছো? তোমার একটু মজা করার জন্য আমার ছেলের জীবনটা শেষ হয়ে যাইতেছে, তুমি দেখো না? কিসের ভালোবাসা তোমার? dihan, এটা তুই কি করছস বাজান? কি করছস? যে মাইয়ার জন্য আমার পোলার চোখ গেছে, আমার পোলার চোখে দেখতে পারবো না, ওই মাইয়া আমার বাড়ির বউ হবে কখনো না। বেরো এই মুহূর্তে, বেরো আমার চোখের সামনে থেকে। চল।
দাঁড়াও বাবা, কাজটা তুমি মোটেও ঠিক করো নাই। তুমি এই মেয়েটাকে তাড়াই দিলা। তুমি জানো না এই মেয়েটার জন্যই আমি আমার চোখ গালাইছি, আর আমি আমার জীবন দিতেও দ্বিধাবোধ করবো না। আর তুমি সেই মেয়েটাকে তাড়াই দিলা এরকম অপমান করে।
বাবা তুই কেন বুঝতেছস না যে মাইয়া তার ভালোবাসার মানুষের অন্ধ করতে পারে, অন্ধের কারণ হইতে পারে, ওই মাইয়া নিয়ে তুই সুখী হইতে পারবি না। তোর আমি দেখে শুনে বড় ঘরে ভালো মাইয়া দেখে বিয়ে করাবো। চল।
না বাবা, আমি তো কোনো মতে মেনে নিতে পারবো না। আমি এই মেয়ে ছাড়া কাউরে বিয়ে করবো না। আর তুমি যদি জোর করে অন্য মেয়ের সাথে আমার বিয়ে দিতে চাও তাহলে তুমি আমার মরা মুখ দেখবা।
বাজান এই কথা বলতে পারিস না। শোন, তুই ছাড়া তোমার কেউ নাই। আমি আমি বুঝতে পারছি তুই মেয়েটারে খুব ভালোবাসোস, ঠিক আছে, তোর না হয় একটা চোখ গেছে, কিন্তু তুই যদি আমার জীবন থেকে চলে যাস আমি বাঁচতে পারব না। তোর যখন ওই মায়েরই লাগবো, আমি ওই মায়ের মায়ের লগে কথা কমো, ওর লগে তোর বিয়ের ব্যবস্থা করো। চল আমার লগে।
চল।
বুঝতো ব্যবসা বাণিজ্য তেমন একটা ভালো গেতেছে না, বুঝছো?
হুম, এখন কি করার?
একটা জিনিস বুঝি না, হ্যাঁ এত ভালোবাসো যারে, যার জন্য চোখ দিছস আর তার বাড়ি পর্যন্ত চিনোস না, কোথায় খুঁজবো আমি?
জিজ্ঞাসা করে দেখো রে।
এই হলো খেয়া নামের কোনো মেয়ে ছিল এই এলাকাতে?
আঙ্গু গ্রামে খেয়া নামে দুইটা মেয়ে আছে, একটা মেয়ের বিয়ে হয়েছে, আবার বাচ্চাও আছে।
হ্যাঁ বাচ্চা আছে, তার মানে বিবাহিত এক মাইয়া, তার মধ্যে বাচ্চাও আছে, তারে তুই ভালোবাসোস তাই না? তারে তুই বিয়ে করবার চাস? একটা থাপ্পড় দিয়ে মনে হয় চল যাবই না আমি।
বাবা থামো, পুরা কথাটা শেষ করতে দাও। সে বলছে এই এলাকায় দুটা খেয়া আছে, একটা বিয়ে হয়েছে বাচ্চা আছে, আরেকটা কেমন?
আরেকটা আরেকটা গোলগাল সুন্দর ছাত্রী স্কুলে পড়ে।
হ ওই মাইয়াটা হইব। আমি অবশ্যই এক নজর দেখছিলাম, কিন্তু পোলার চোখ নষ্ট হয়েছে দেখে মাথাটা ঠিক ছিল না। মাইয়া দেখতে শুনতে মন্দ না। যাই ওদের বাড়িটা তো চেনো?
হ্যাঁ চিনি তো, এই যে সোজা যে ডাইনে দিকে বামে যাবেন তাহলে একটা বাড়ি পাবেন, ওটাই অগো বাড়ি।
হ, ওরা তো গরিব, ওরা বড়লোক না।
হ্যাঁ
গরিব?
হ।
না না, গরিব কোনো মাইয়া আমার বাড়ির বইবার পারে না।
আবা থামো ভাই, আপনাদের কাছে চাবি টাবি কোনো কিছু আছে?
চল।
চাবি
না।
হ্যাঁ দেন, আমার এই সবটা আছে না, এটাও গালামো, দেন ভাই দেন।
আরে না, গরিব হয়েছে তো কি হয়েছে, আমার বাড়ির পোলার বইব, এতগুলো সমস্যা আছে নাকি? চল।
কি রে বাপ বেটা দুটা কি পাগল নাকি রে?
আমার তো তাই মনে হয়, মানে দুইটাই পাগল।
হ্যাঁ নু।
আমার গায়ে হাত, এই রাস্তায় দেখছি। এই খাড়া।
বড় ভাই, এই দুটা, হ্যাঁ খারাপ, এই দুটা।
হ্যাঁ হ্যাঁ, এই থাম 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 থাম, মিস্টেক। এই তোমরা কি খেয়ে গো বাড়ি চিনো?
খেয়া বাড়ি?
হ্যাঁ
হ চিনি তো।
চলো আমারে খেয়া গো বাড়িতে নিয়ে যাও।
এই আমরা কি একেবারে আপনি নিয়ে যেতে পারবো না।
কি নিয়ে যেতে পারবে না? এই মেশিনটা বাইর কর তো,
আপনি চিন্তা করেন না, দুটা উড়াই দিতেছি।
মেশিনটা বাইর কর, মেশিন বাইর কর।
আরে আপনি এগুলো কি শুরু করছেন? হ্যাঁ কিছু তো বুঝতেছি না।
কি বুঝবি তোরা, বুঝবি কি? তখন ভালো করে কথা কইলাম, তোরা আমার কথা পাত্তাই দিলি না। মেশিনটা বাইর করলে তারপরে ঠিকই।
আচ্ছা ভাই আমার কথাটা শুনেন, খেয়ারে আপনি করবেন কি?
হ্যাঁ খেয়ারে নিয়ে উঠাই নিয়ে গিয়ে বিয়া করবো, আমি খেয়ারে ভালোবাসি।
বিয়া করবেন? ওদিকে বাপ বেটা গেছে ওর সাথে বিয়া করতে, আবার আপনি রেগে গেছেন।
কি?
ওই
এই তুই কি কইলি? বাপ বেটা গেছে খেয়ারে খুঁজতে। হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি, যা করার তাড়াতাড়ি করতে হইব।
হ্যাঁ তার পোলার সাথে নাকি বিয়ে দিব।
তাগো দুইজনের আগে আমি আগে খেয়ারে উঠাই নিয়ে বিয়া করবো। এই চল খেয়া গো বাড়িতে নিয়ে যাবি,
এই মেয়ে আমরা পারতাম না, আমার কাজ আছে।
কাজ আছে না? এই মেশিনটা বাইর করে একবারে
থাক থাক, আচ্ছা চলেন যাই।
না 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 ভাই,
চল। কোন দিকে যাবো?
সোজা সোজা।
ওইদিকে চলেন চলেন।
এদিকে আয়।
কি বিপদে পড়লাম রে।
তুই বাড়িতে কেউ আসো নাকি? বাড়ির মানুষ নাই?
কি ব্যাপার, আপনারা কারা?
আগে কও তুমি কেনা?
আমি আমি এই বাড়ির মেয়ে।
ও ইয়ে খেয়ার দরকার, খেয়া গোবার এটা না
হ্যাঁ, খেয়া গোবর এটা, কিন্তু আপনাকে তো চিনতেছি না, আগে কোথাও দেখি নাই, কোথা থেকে আসছেন?
আমার করে চেনার দরকার নাই, তুমি খালি কও খেয়া কই, আর খেয়া তোমার কি হয়?
খেয়ে আমার চাচা তো বোন হয়।
ও তা এইটা তো খেয়া গোবর।
হয়, এটা খেয়া ঘর, ওটা আমার ঘর।
আচ্ছা ঠিক আছে, খেয়া ডেকে নিও যাও।
ও, খেয়ারে ডাক দিমো, কিন্তু আপনাকে তো চিনলাম না আমি।
জি আমি পরে আমাকে পরিচয় দিতেছি, যাও।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
বাবা
হ্যাঁ, এরা কিন্তু খুব গরিব। আব্বা, আমার কাছে কিন্তু চাবি আছে।
না না ঠিক ঠিক আছে।
কি ব্যাপার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
এই যে খেয়া, ওরে নিয়ে আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কি? আপনাদের তো চিনলাম না।
আমাদের তো চেনার কথা না, তো আমরা চৌধুরী বাড়ির মানুষ। আমি মাইন চৌধুরী, আর চৌধুরী বাড়ির একমাত্র সন্তান dihan.
ও আচ্ছা আচ্ছা, আমি আপনাদের অনেক নাম দাম শুনেছি এবং আপনার নামও অনেক শুনেছি, তো হঠাৎ করে আমার বাড়িতে কি মনে করে?
অবশ্যই কিছু মনে করে, আমার ছেলে আপনার মেয়েরে ভালোবাসে, তাই আমি চাই ওগো দুজনের চার হাত এক করে দেওয়ার জন্য আপনার সাথে কথা বলি।
হো, সেটা তো ভালো কথা। আমিও চাই আমার একমাত্র মেয়ে এরকম একটা ভালো ছেলে ভালো ঘরে আমি খুঁজতেছিলাম। আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনার ছেলের চোখে প্রবলেম কেন? আমি কোনো অন্ধ কানা খোড়া ছেলের সাথে তো আমার এত সুন্দর মেয়েকে বিয়ে দিব না।
রাখেন, আমার ছেলের এই অবস্থা কেন, এইটা আপনার কন্যারে জিজ্ঞেস করেন।
আমার মেয়েকে?
জি
কি ব্যাপার, ওর চোখে কি হয়েছে তুমি কি সেটা জানো?
মা, হয়েছে কি, ও না আমাকে ভালোবাসার কথা বলেছিল, তাই আমি ওকে পরীক্ষা করার জন্য ওর একটা চোখ নষ্ট করতে বলেছি, আর ওকে বলতে না বলতে ও চোখ নষ্ট করে ফেললো।
শুনলেন সব? এখন বলেন, আপনার মেয়েরে আমার ছেলের কাছে বিয়ে দিবেন তো?
অবশ্যই হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই। আসলে আপনাকেও আমার খুব পছন্দ হয়েছে বিয়ে হিসাবে, আর আপনাদের নাম দাম অনেক শুনেছি, আর ছেলেও তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার মেয়ের সাথে মানাবে ভালো।
আচ্ছা ঠিক আছে, বিয়ান বিয়ান বললেই ফেলাইলাম।
জি
তো যা হোক, ওরা যখন দুজন দুজনকে পছন্দ করে, দেরি করার দরকার নাই, আমরা সামনে শুক্রবারেই বিয়েটা দিয়ে ফেলাবো।
শুকুর আলহামদুলিল্লাহ, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই কথাই রইলো, সামনে শুক্রবারেই বিয়ে।
ঠিক আছে, আমার আর কোনো অসুবিধা নাই, আমি এর ভিতরে আত্মীয় স্বজন দাওয়াত দেব।
ওই তো খেয়া, ওরে উড়াই নিয়ে চল।
আচ্ছা।
আরে আরে কি হলো? আরে
আরে ওই যে, ওই যে,
এই তোর কত বড় সাহস, আমার আমার বাড়িতে আইছিস তুই গুন্ডামি করতে না? কত বড় আসপর্দা দেখছেন? কিন্তু ভাতিজির তো নিয়ে গেল, সমস্যা নাই, আমার ভাতিজি সুইটে আসার মতন পাবলিক, কিন্তু দেখেন কত রকম পিচ্ছি, ওর সাহস কত বড়।